আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যারা ইউটিউবিং ভিডিও করো অথবা টিকটক ভিডিও করো, ভয়েসের কারণে ভয়েস ভালো আসে না, তো তারা এরকম একটি মাইক্রোফোন নেবা, দারাজ থেকে অর্ডার করতে পারবা অথবা বাজারে গিয়ে। এটা নিয়েছিলাম আমি একশো টাকা। তো দারাজে প্রথম অর্ডার দিলে কম নেবে, সত্তর আশি টাকা নেবে। তো এরকম মাইক্রোফোন দিয়ে ভয়েস দিলে ভয়েসটা একটু ভালো আসবে। আমার এই ভয়েসটা এখন ফোন দিয়ে দিতেছি, কারণ এটা তো দেখাইতেছি। তো এই ছিল ভিডিও ভাই, আশা করি ভালো লাগছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন কথা বলতে চাই, যারা এগুলো হেডফোন ব্যবহার করেন, ব্লুটুথ হেডফোন আর এই ইয়ারফোন যারা ব্যবহার করেন, তো তোমাদেরকে বলতেছি এইটা ব্যবহার বেশি ব্যবহার করা ঠিক না, কারণ এটা গরম হয়ে যেতে পারে, কানে সমস্যা হয়ে ব্লাস্ট করতে পারে। এটা বেশি ব্যবহার করবেন, দেখবেন এটা অনেকে ব্যবহার করে, মুভির নায়কগুলা এটা কম ব্যবহার করে। তো এটা বেশি ব্যবহার করলে কানে ক্ষতি হবে। তো ব্যবহার করলে এটাই করবেন, তারপরও বেশি ব্যবহার করবেন না।